একজন ভারতীয় সেনা সীমান্তবর্তী পাহাড়ি এলাকায় ডিউটির সময় অসাবধানতাবশত পা ফসকে খাদে পড়ে গেলেন। আহত অবস্থায় তিনি বারবার সাহায্যের জন্য চিৎকার করলেও তার ডাক কারোর কান অবধি পৌঁছালো না। ভাগ্যচক্রে সেখানে ছাগল চড়াতে এসেছিল এক কিশোরী। তিনি কারোর চিৎকার শুনতে পেয়ে দৌড়ে গেলেন এবং সেই ভারতীয় সেনাকে খাদ থেকে উদ্ধার করে হসপিটালে পৌঁছে দিলেন। এই ঘটনার কিছুদিন পর সেই ভারতীয় জওয়ান যা করলেন তা শুনলে আপনি শুধু বিস্মিত হবেন না, একজন ভারতীয় হিসাবে গর্বও অনুভব করবেন। তো বন্ধুরা, কি হয়েছিল সেদিন বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ভারত পাকিস্তানের সীমান্তবর্তী একটি ছোট্ট গ্রাম, যে গ্রামটি বছরের অধিকাংশ সময়টাই তুষারে ঢাকা থাকে। সূর্যের আলো যখন মেঘের ফাঁক গলে সেই স্বচ্ছ বরফের ওপর পড়ে, তখন চারিদিক যেন সোনালি রোদে ঝলমল করে ওঠে। এই গ্রামের মানুষগুলো বড়ই সরল, তাদের জীবনের চাহিদা কম আর স্বপ্নও ছোট। কিন্তু সেই সরলতার মধ্যেই লুকিয়ে আছে গভীর তৃপ্তি। এখানকার মানুষেরা কেউ পশুপালন করে জীবিকা নির্বাহ করে, আবার কেউ কৃষিকাজ করে তাদের সংসার চালায়। প্রতিনিয়তই তারা কঠিন প্রকৃতির সঙ্গে লড়াই করে তাদের জীবন পার করে। তবুও তারা কখনো হার মানেন না। বরফ, বাতাস আর পাহাড়ের নীরবতার মাঝে তারা খুঁজে পেয়েছে এক অদ্ভুত শান্তি, যে শান্তি শহরের কোলাহলময় জীবনে তারা কোনোদিন খুঁজে পাবেন না। এমনই এক ছোট্ট গ্রামে বাস করেন রামদীপ, তার স্ত্রী সীমা আর তাদের একমাত্র মেয়ে অনন্যা। রামদীপ পেশায় একজন কৃষক হলেও তিনি সারা বছর কৃষিকাজ করতে পারেন না, কারণ পাহাড়ি এলাকায় জলের বড় অভাব। বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হলে তিনি পাহাড়ের ঢালে ধাপ কেটে অল্প কিছু জমিতে চাষ করেন, আর বছরের বাকি সময়টা গরু ছাগল পালনেই কাটে তার দিন। মূলত সেই পশুদের দুধ বিক্রি তাদের সংসারের প্রধান আয়ের উৎস।
জীবনের সঙ্গে তিনি প্রতিনিয়তই লড়াই করেন। কখনো অল্প বৃষ্টির ফলে ফসল নষ্ট হয়, আবার কখনো অজানা রোগে মারা যায় গবাদি পশুরা। ফলে জীবনের সাথে সংগ্রাম যেন আরও বেড়ে যায় তার। রামদীপ বাবু তবুও হাল ছাড়েন না। তার একটাই স্বপ্ন, তার মেয়ে আর স্ত্রী যেন একটু সুখে থাকতে পারে। সেই স্বপ্নকেই বুকে নিয়ে তিনি প্রতিনিয়ত লড়ে চলেন জীবনের সঙ্গে। তার স্ত্রী সীমা ছিলেন এক শান্ত, ধীর, স্থির স্বভাবের নারী। তিনি নিঃশব্দে সংসারের সমস্ত দায়িত্ব যেন নিজের কাঁধে তুলে নিয়েছেন। সকালে সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠে যান তিনি। ঠান্ডা হাওয়া আর কুয়াশায় ভেজা পাহাড়ি পথ পেরিয়ে কলসি করে জল নিয়ে আসেন পরিবারের জন্য। তারপর তিনি গবাদি পশুদের খাবার দিয়ে রান্নাঘরে যান মেয়ে ও স্বামীর জন্য খাবার বানাতে। সীমার জীবনের প্রতিটি দিন যেন ত্যাগ, পরিশ্রম আর ভালোবাসার এক নিঃশব্দ কবিতা, যেখানে অভিযোগের স্থান নেই, আছে শুধু পরিবারের প্রতি গভীর ভালোবাসা আর কর্তব্যবোধ। রামদীপ বাবু ও সীমার একমাত্র মেয়ের নাম অনন্যা। তার বয়স মাত্র সতেরো বছর। অনন্যা খুব চঞ্চল ও প্রাণবন্ত স্বভাবের মেয়ে। তার মনটাও খোলা আকাশের মতন বিস্তৃত। এখন সে একাদশ শ্রেণীতে পড়ে। তবে সেই গ্রামে আর কোনো মেয়ে এতদূর পর্যন্ত পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। গ্রামের মেয়েরা সাধারণত সপ্তম বা অষ্টম শ্রেণী পর্যন্তই স্কুল যায়। তারপর হয় তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়, নয়তো তাদেরকে সংসারের কাজে লাগিয়ে দেওয়া হয়। কিন্তু অনন্যার পরিবার যেন সেখানকার আর পাঁচটা পরিবারের থেকে সম্পূর্ণ আলাদা। অনন্যার বাবা মা সবসময়ের জন্য চান তার মেয়ে পড়াশোনা করে সমাজের এই বেড়াজাল থেকে মুক্ত হোক, সে যেন নিজের স্বপ্ন পূরণ করতে পারে। অনন্যার ছোট থেকে একটাই স্বপ্ন, সে একদিন বড় হয়ে ভারতীয় সেনাবাহিনীতে কাজ করবে। তাই সে আজও পড়াশোনা চালিয়ে যাচ্ছে। তবে তার এমন ইচ্ছে শুনে তার বন্ধুরা তাকে হাসাহাসি করে বলে, গ্রামের মেয়ে আবার হবে সেনা, কত শখ। তবে অনন্যা তাদের কথায় কিছু মনে করে না, কারণ সে জানে পাহাড়ের চূড়ায় পৌঁছাতে গেলে উপহাসের পথগুলো তাকে পেরোতেই হবে। অনন্যা যখন সীমান্তরক্ষীদের ডিউটি করতে দেখে, তখন সেও মনে মনে স্বপ্ন দেখে কোনো একদিন সেনাবাহিনীর পোশাক পরে সেও এই তুষারের ঢাকা ভূমিতে পাহারা দেবে। অনন্যা তার স্বপ্নকে কেবল মনের গহীনে পুষে রাখেনি, তাকে বাস্তবে রূপ দিতে সে প্রতি মুহূর্তে সংগ্রাম করে চলে।
রোজ সকালে যখন মানুষ শান্তির ঘুমে নিমগ্ন, অনন্যা তখন নিজেকে প্রস্তুত করে নেয় স্কুলের জন্য। গ্রাম থেকে স্কুলটি ছিল বেশ কিছুটা দূরে। পাহাড়ি পথ ধরে প্রায় তিন কিলোমিটার পথ হাঁটতে হয় তাকে। এই পথ চলাই যেন তার স্বপ্ন পূরণের প্রথম ধাপ, শরীরের ক্লান্তি আর মনের দৃঢ়তাকে পরখ করার প্রথম পরীক্ষা। স্কুল থেকে ফিরেও অনন্যার দিন শেষ হয় না, বরং শুরু হয় আর এক পর্বের লড়াই। সে বাড়ি ফিরে তার মায়ের কাজে হাত লাগায়, সাহায্য করে তার মাকে। কাজ করতে করতে সে মায়ের সাথে নানান বিষয় নিয়ে গল্প করে। অনন্যা একদিন সন্ধ্যায় রুটি বেলতে বেলতে তার মাকে বলল, জানো মা, আজ আমাদের দিদিমণি জিজ্ঞেস করলেন বড় হয়ে আমরা কে কি হতে চাই। সব মেয়েরা কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ বা নার্স হতে চায় বলল। শুধু আমিই বললাম আমি সেনা হব। সীমার মুখে এক গর্বের হাসি ফুটে ওঠে। তিনি কৌতূহল দিয়ে জিজ্ঞেস করেন, তারপর তোর দিদিমণি কি বলল? অনন্যা মুখটা মলিন করে বলল, তারপর আর কি, আমার কথা শুনে ক্লাসের সবাই হাসতে শুরু করলো। তারা উপহাস করে বলল, তুই গ্রামের মেয়ে, তুই কারোর বাড়ির বউ হওয়ার স্বপ্ন দেখ, তা না দেখে তুই সেনা হওয়ার স্বপ্ন দেখছিস। কথাটা বলতে গোটা ক্লাসের সকলে আমাকে দেখে হাসতে লাগলো। কিন্তু আমি তাদের কিচ্ছু বলিনি মা। শুধু মনে মনে ঠিক করেছি, যেদিন আমি তাদের সামনে সেনাবাহিনীর পোশাক পরে ফিরে আসব, সেদিন ওদের উপহাসের হাসিটা শ্রদ্ধার হাসিতে পাল্টে যাবে। সীমা মুগ্ধ চোখে তাকান তার মেয়ের দিকে। তিনি রুটি বেলার ফাঁকে মেয়ের মাথায় আলতো করে হাত বুলিয়ে দেন, তোর স্বপ্ন সত্যি হোক মা, আমরা সব সময় তোর পাশে আছি। অনন্যা মায়ের কথায় যেন কিছুটা স্বস্তি পেল। সে মনে মনে ভাবল, তার পাশে আর কেউ না থাকলেও তার বাবা মা সব সময়ের জন্য থাকবে। এভাবেই কেটে যাচ্ছিল তাদের দিনগুলো। একদিন বিকেলে যখন রামদীপ ছাগলের পাল নিয়ে উঁচু চারণভূমি থেকে ফিরছিলেন, তখন হঠাৎই পাহাড়ের ঢালে পা পিছলে তিনি গুরুতর চোট পান। সীমান্ত এলাকার একটি ছোট হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানান তার ডান পায়ের হাড় ভেঙেছে এবং কোমরেও মারাত্মক চোট লেগেছে। সম্পূর্ণ সুস্থ হতে অন্তত দুই মাস সময় লাগবে, ততদিন তাকে বিশ্রামে থাকতে হবে। ডাক্তারের মুখে এমন কথা শুনে রামদীপ চিন্তায় পড়ে গেলেন। একদিকে ছিল তার শারীরিক যন্ত্রণা, আর অন্যদিকে ছিল সংসারের চাকা থেমে যাওয়ার চিন্তা। পশুদের দুধ বিক্রি করাই তাদের প্রধান আয়, আর এখন যদি সেই পশুদের চড়াতে না নিয়ে যেতে পারে তাহলে তারা আর দেবে না দুধ, আর দুধ না দিলে তাদের সংসারে নেমে আসবে অভাব। যন্ত্রণার মধ্যেও রামদীপের কপালে ভাঁজ ফেলে স্ত্রীকে বলে, সীমা, কি হবে এখন? এই দুটো মাস যদি ছাগল চড়াতে না পারি তাহলে?
সীমা মুখে কিছু না বললেও ভিতরে ভিতরে এসে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। ঠিক তখনই এগিয়ে এলো অনন্যা। তার চোখে কোনো দ্বিধা নেই, শুধু দায়িত্ব পালনের দৃঢ় সংকল্প। সে নরম কণ্ঠে বলল, বাবা, তুমি একদম চিন্তা করো না, এই কদিন না হয় আমি গরু ছাগলগুলোকে চড়াতে নিয়ে যাব। রামদীপ হতবাক হয়ে তার মেয়ের দিকে তাকালেন। পাহাড়ি পথ, সীমান্ত এলাকার ঝুঁকি, আর তার চেয়েও বড় কথা মেয়েটির নিজের পড়ার সময় নষ্ট হবে। রামদীপ বলল, না মা, তোর পড়া নষ্ট হবে, তোকে যেতে হবে না, এ কদিন না হয় অন্য কোনো ব্যবস্থা করব। অনন্যা হেসে বলল, পড়া নষ্ট হবে না বাবা, স্কুল থেকে ফিরে বিকেলে যাব, আর তাছাড়া রোজ এতখানি পথ হাঁটলে আমার সেনা ট্রেনিংটা আরও ভালো হবে। জানোই তো পাহাড়ি পথে হাঁটা যে কোনো ট্রেনিংয়ের চেয়েও কঠিন। সীমা জানেন এই পরিস্থিতিতে আর কোনো উপায় নেই। মেয়ের এই আত্মবিশ্বাস আর সাহস থেকে তিনিও ভরসা পেলেন। পরের দিন বিকেলে স্কুল থেকে ফিরে মায়ের হাতে জলখাবার খেয়েই অনন্যা বেরিয়ে পড়ল গবাদি পশুগুলোকে নিয়ে। কাঁধে তার ছোট্ট একটা ব্যাগ, তাতে রাখা আছে জলের বোতল। ছাগলের পালকে সঙ্গে নিয়ে সে উঁচু নিচু পাহাড়ি পথ ধরে হাঁটতে শুরু করলো। সূর্যের আলো তখন পাহাড়ের কোলে ঢলে পড়েছে। অনন্যা হেঁটে চলেছে পাহাড়ের দুর্গম এলাকা ধরে। তার মনে ছিল স্বপ্ন, দায়িত্ব আর প্রকৃতির কঠিন চ্যালেঞ্জকে জয় করার এক নতুন সংগ্রাম। কিন্তু সে জানে না এই কঠিন পথ চলার মাঝেই লুকিয়ে আছে এক অপ্রত্যাশিত মোড়, যা তার জীবন এবং সীমান্তের এক সেনার জীবনকেও বদলে দেবে। ছাগলগুলোকে নিয়ে সে সীমান্তের একদম কাছাকাছি এক নির্জন চারণভূমির দিকে এগিয়ে গেল। এই এলাকাটি আরও দুর্গম, পাথুরে এবং গভীর খাদে ভরা। ছাগলগুলো নতুন ঘাস পেয়ে শান্তিতে চড়ে বেড়াচ্ছিল। অনন্যা একটি বড় পাথরের ওপর বসে নিজের সঙ্গে আনা বইটা বের করে মনোযোগ দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু হঠাৎ অনন্যা এক ক্ষীণ চাপা গোঙানির আওয়াজ শুনতে পেল। প্রথমে সে ভাবল হয়তো কোনো বন্যপ্রাণী বা ছাগলের আওয়াজ, কিন্তু দ্বিতীয়বার যখন আওয়াজটা এলো তখন অনন্যার মনে হলো এ তো মানুষের চিৎকার। বই ফেলে রেখে অনন্যা দ্রুত শব্দ লক্ষ্য করে এগিয়ে গেল। চারণভূমির একপাশে ছিল একটি গভীর পাথুরে খাদ, যা কয়েক বছর আগে পাহাড়ি ধসে তৈরি হয়েছিল। খাতটির কিনারায় কিছু সদ্য সরে যাওয়া নুড়ি পাথর দেখতে পেল সে। অনন্যার বুক ধড়ফড় করে উঠল। সে হামাগুড়ি দিয়ে অত্যন্ত সাবধানে খাদের কিনারায় উঁকি মারল। যা দেখল তা দেখে অনন্যার হাত পা যেন কিছুক্ষণের জন্য অবশ হয়ে গেল।
খাদের প্রায় দশ ফুট গভীরে পাথরের আড়ালে একজন ভারতীয় সেনা উপুড় হয়ে পড়ে আছেন। তার শরীরের কিছু অংশ দেখা যাচ্ছে। অনন্যা অনুমান করল, সম্ভবত টহল দেওয়ার সময় পা পিছলে পড়ে গেছেন তিনি। নিথর দেহ দেখে প্রথমে অনন্যা ভয় পেল, কিন্তু যখন সেনার মুখ থেকে আরও একটি ক্ষীণ গোঙানি শুনতে পেল, তখন তার ভিতরের সতেরো বছরের চঞ্চল মেয়েটি যেন মুহূর্তেই এক সাহসী এবং দায়িত্বশীল মানুষে রূপান্তরিত হলো। অনন্যা দ্রুত খাদে নামার সহজ পথ খুঁজতে শুরু করলো। ছোটবেলার পাহাড়ি অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে ধীরে ধীরে এবং অত্যন্ত সাবধানে নিচে নামলো। সেনার কাছে পৌঁছে সে দেখল তার মাথা ফেটে রক্ত বের হচ্ছে, জামাকাপড় ছিঁড়ে গেছে এবং সম্ভবত হাত পায়েও গুরুতর চোট লেগেছে। তিনি যন্ত্রণায় কাতরাচ্ছেন, কিন্তু জ্ঞান হারাননি। অনন্যা দৃঢ় কণ্ঠে বলল, চিন্তা করবেন না স্যার, আমি আছি। সেনাটি ক্ষীণ কণ্ঠে কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। অনন্যা এক মুহূর্ত দেরি না করে নিজের ওড়নাটা খুলে ফেলল। ওড়নার অর্ধেকটা ছিঁড়ে নিয়ে সে অত্যন্ত যত্নের সঙ্গে সেনার মাথার গভীর ক্ষতস্থানটিতে শক্ত করে বেঁধে দিল। এটি কোনো নিখুঁত ব্যান্ডেজ ছিল না, কিন্তু রক্তক্ষরণ বন্ধ করার জন্য যথেষ্ট ছিল। এরপর সে তার ব্যাগে থাকা জলের বোতলটি বের করে আনলো। ধীরে ধীরে সেনার মুখের কাছে ধরে সামান্য জল খাওয়ালো। অনন্যা সেই সেনাকে উদ্দেশ্য করে বলল, আমি আপনাকে এখান থেকে টেনে তুলতে পারবো না স্যার, কিন্তু আমি এক্ষুনি সাহায্য নিয়ে আসছি, আপনি একটু অপেক্ষা করুন। অনন্যা তাকে একটি বড় পাথরের সঙ্গে ঠেস দিয়ে বসিয়ে দিয়ে পাহাড়ি খাত থেকে উঠে বিদ্যুৎ গতিতে দৌড়াতে শুরু করলো নিকটবর্তী সেনা ক্যাম্পের দিকে। এই এলাকাতেই ভারতীয় সেনাদের একটি ছোট্ট স্থায়ী পোস্ট ছিল। এক নাগাড়ে হাঁপাতে হাঁপাতে সে যখন সেনা পোস্টের প্রবেশদ্বারে পৌঁছালো, তখন তার শরীর ঘামে ভেজা, বুক ধড়ফড় করছে। গেটে ডিউটিরত গার্ডরা প্রথমে তাকে দেখে অবাক হলো। এই প্রশ্ন করলো যে কি হয়েছে, তুমি কে? স্যার, ওদিকে খাদের ভেতর একজন সেনা আহত। অনন্যা হাঁপাতে হাঁপাতে কোনো মতে কথাটা শেষ করলো। অনন্যার চোখে মুখের সততা, ভয় এবং দৃঢ়তা দেখে গার্ড আর দেরি করল না। সে দ্রুত ভিতরের অফিসারকে খবর দিল। সঙ্গে সঙ্গে ক্যাম্পের ভিতরে চরম উত্তেজনা তৈরি হলো। একজন অভিজ্ঞ অফিসার দ্রুত বেরিয়ে এসে অনন্যার কাছে জানতে চাইলেন। অনন্যা দ্রুত বলল, কিন্তু স্পষ্টভাবে পুরো ঘটনাটি বর্ণনা করলো এবং সে ঠিক কোন স্থানে সেনাটি পড়ে আছেন তার পথ দেখালো। অফিসার সঙ্গে সঙ্গে একটি রেস্কিউ দল প্রস্তুত করলেন। কয়েকজন অভিজ্ঞ সেনা জওয়ান, একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং অনন্যাকে সঙ্গে নিয়ে তারা দ্রুত ঘটনাস্থলের দিকে রওনা হলেন। ঘটনাস্থলে পৌঁছে তারা দেখলেন ক্যাপ্টেন বিশাল শর্মা গুরুতর আহত অবস্থায় পড়ে আছেন।
আর তার মাথায় অনন্যার ওড়নার ব্যান্ডেজ বাঁধা। দ্রুত প্রাথমিক চিকিৎসার পর সেনারা দড়ি ও স্ট্রেচারের সাহায্যে ক্যাপ্টেন বিশালকে খাদ থেকে উদ্ধার করলেন। এরপর তাকে দ্রুত হাসপাতালে পাঠানো হলো। অনন্যা তখন কেবল স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে ছাগলগুলোকে নিয়ে বাড়ি ফিরে বাবা মাকে সমস্ত ঘটনাটা খুলে বলল। অনন্যার বাবা মা মেয়ের এমন কাজে গর্বিত অনুভব করল। এই ঘটনার সপ্তাহখানেক পর ক্যাপ্টেন বিশাল শর্মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠার পর প্রথম যে কাজটি করবেন বলে সিদ্ধান্ত নিলেন তা হলো যে মেয়েটি নিজেকে বিপদে ফেলে তার প্রাণ বাঁচিয়েছে তাকে কৃতজ্ঞতা জানানো। একদিন বিকেলে সামরিক জিপে করে স্বয়ং ক্যাপ্টেন বিশাল শর্মা ও তার কমান্ডিং অফিসার রামদীপের দরজায় এসে দাঁড়ালেন। ক্যাপ্টেন বিশাল ক্রাচে ভর দিয়ে জিপ থেকে নামলেন। রামদীপ, সীমা এবং অনন্যা তো হতবাক, তাদের বাড়িতে স্বয়ং সেনার অফিসার এসেছেন। ক্যাপ্টেন বিশাল শর্মা ধীরে ধীরে অনন্যার সামনে এসে দাঁড়ালেন। তারপর তিনি ধীর কণ্ঠে বললেন, তুমি আমার জীবন বাঁচিয়েছ অনন্যা, আমাকে দ্বিতীয়বারের মতন নতুন জীবন উপহার দিয়েছ। তোমার সাহস আর উপস্থিত বুদ্ধি সত্যিই অতুলনীয়। তুমি শুধু আমার জীবন বাঁচাওনি, আমার পরিবারকে বাঁচিয়েছ। এরপর তিনি অনন্যার বাবা মায়ের দিকে তাকিয়ে বললেন, আপনাদের মেয়ে শুধু আপনাদের গর্ব নয়, সে আমাদের দেশেরও গর্ব। ঠিক তখনই কমান্ডিং অফিসার এগিয়ে এসে ঘোষণা করলেন, অনন্যা, তোমার এই সাহসিকতার জন্য চিফ অফ আর্মি স্টাফ কমেন্ডেশনের কার্ডের জন্য মনোনীত করছি এবং আমরা জানতে পেরেছি তুমি সেনাবাহিনীতে যোগ দিতে চাও। তোমার এই শারীরিক সক্ষমতা, বুদ্ধিমত্তা এবং দেশের প্রতি টান প্রমাণ করে তোমার মতন মেয়েই আমাদের বাহিনীর প্রয়োজন। অফিসার এরপর অনন্যার বাবা মাকে আশ্বাস দিলেন যে সেনাবাহিনী অনন্যার পড়াশোনার পুরো খরচা বহন করবে এবং তাকে আর্মি রিক্রুটমেন্ট পরীক্ষার জন্য বিশেষ প্রশিক্ষণ ও প্রস্তুতিতে সাহায্য করবে। রামদীপ ও সীমার চোখে তখন আনন্দ অশ্রু। তাদের মেয়ে আজ এক বীরের জীবন বাঁচিয়ে শুধু পুরস্কারই পেল না, তার বহু লালিত স্বপ্ন পূরণের পথও প্রশস্ত হলো। উপহাসকারী বন্ধুদের কথায় মন খারাপ করা সেই মেয়েটি আজ দেশের এক রক্ষকের জীবন বাঁচিয়ে এক সত্যিকারের দেশপ্রেমী এবং বীর হিসাবে নিজেকে প্রমাণ করল। অনন্যার মুখে এক ঝলমলে হাসি ফুটে উঠল। সেদিন বিকেলটা ছিল আর এক জীবনের নতুন অধ্যায়ের সূচনা। অনন্যা স্থির করল এবার সে আরও কঠিন পরিশ্রম করবে, কারণ সে জানে খুব শীঘ্রই সেও তার স্বপ্নের উর্দি পরে এই বরফে ঢাকা ভূমিতে ডিউটি করবে, আর সেই স্বপ্ন তার আর বেশি দূরে নয়।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে আপনি যদি একজন সত্যিকারের ভারতীয় হয়ে থাকেন বা নিজের দেশকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় হিন্দ লিখে যাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।